আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা রেসিপি দেখাইমু, একটু ডিফারেন্ট ব্যতিক্রমধর্মী ভর্তা বানাইমু। তো দেখতা পাররা এখানো ফিশ ফিঙ্গার নিছি আমি, এখানো ফিশ ফিঙ্গার, তো চার piece fish finger নিছি। তো অনেক ধরনের ভর্তা তো আমরা খাই, তো ফিশ ফিঙ্গারের ভর্তা হয়তো অনেকে খাইছইন না, আবার অনেকে খাইছইন। যারা খাইছইন তারা তো জানইন যে এই ভর্তাটা কতটা মজা, আর যারা খাইছইন না, ইনশাল্লাহ একদিন খাইয়া দেখবা, বুঝতে পারবা যে অনেক মজা লাগে কিন্তু ফিশ ফিঙ্গারের ভর্তাটা। তো আজকে আমি এটা লাগি যে ইনগ্রেডিয়েন্ট আমার লাগবো দেখতে পাররা, এখানো নিছি আমি লাল মরিচের গুঁড়া নিছি, এটা ভাজা মরিচের গুঁড়া যেটা আমি 2 টেবিল স্পুন নিছি। আমি আমার ঝাল খাই যতটুকু অতটুকু পরিমাণ আমি নিছি। তারপরে নিছি আমি লবণ, তারপরে নিছি ধনিয়া পাতা, আর নিছি লাল পিঁয়াজ। তো দেখতা পাররা আমি এগুলারে নিছি। তো এখন এটা আমি সুন্দর করে মিক্স করে লাইমু। আর আমার ভিডিও যদি আপনার কাছে ভালা লাগে, অবশ্যই ভিউয়ার্স ভুলবা না like, comment, share করতে। অ্যান্ড আমার চ্যানেলটা নতুন অইয়া যদি থাকইন, অনেকেই আছইন নতুন আমার ভিডিও দেখরা, তো আপনারা প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা সবসময় আরও নতুন নতুন রেসিপি পাওয়ার লাগি। তো দেখতেই পাররা এখন আমি এগুলারে সবটা মিক্স করে লইলাম, নাইস কইরা খুব সুন্দর করে মিক্স করবা। যত সুন্দর করে মিক্স করবা ততটাই মানে ভর্তাটা মজা হয়। যত ভালা করে মাখাইবা তত মজা অইব ভর্তা। আমার কিন্তু ভর্তা অনেক ভালা লাগে, আর বেশিরভাগ মানুষেরই আমি মনে করি যে ভর্তা বেশি ভালা পাইন। তো আমার মতো যারা ভর্তা প্রেমী তারা অবশ্যই একবার অইলেও এটা ট্রাই করে দেখবা। তো আমি এখন মাখাইরাম সুন্দর করে, দেখতে পাররা। ও তো এখানো দেখতা পাররা আমি মাখাইয়া রাখি লাইছি। আর এখন ফিশ ফিঙ্গারগুলোরে আমি একটা একটা কইরা মাখাই লাইমু এটার লগে। আপনারারে দেখাইরাম মাখাইয়া। তো দেখতা পাররা আমি এটারে সুন্দর করে মিক্স করে লাইছি ফিশ ফিঙ্গারটারে। অনেক সুন্দর অইছে দেখতে পাররা, খাইতেও কিন্তু অনেক মজা। এটা যারা খাইছইন না তারা একমাত্র জানরা না এটা কত মজা। তো খাইলে পরে বুঝতে পারবা আপনারা। তো এটা পরিবেশন করে আমি আপনারারে দেখাইলাম।
তো ভিউয়ার্স, আমার ভর্তাটা রেডি অই গেছে, দেখতেই পাররা অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু খাইতেও কিন্তু মজা। যারা খাইছইন না, প্লিজ ট্রাই কইরা দেখবা, খুব ইজি আর সিম্পল। একবার যদি খাইন বারবার ইচ্ছা করবো খাইতে, বারবার ইচ্ছা করবো খাইতে। তো আপনারা মাছের চাটনি বানাইয়া কষ্ট কইরা খাওয়ার চাইতে এমনে ফিশ ফিঙ্গার ওটা যদি থাকে, থুড়া হালকা ফ্রাই কইরা তো ফট কইরা বানাই লিবা। যে সময় মাছের চাটনি খাইতে মনে চাইবো, ওই সময় আপনারা ও চাটনিটা বানাইয়া খাই লিবা। তো ভালা থাকউক্কা ভিউয়ার্স, আজকের মতো ওখানেও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।